বাঙালি আবার কে? শিয়ালদার মালিককে, বাঙালি আবার কে? সারা বাংলার মালিককে, বাঙালি আবার কে? এই তুমি কে, আমি কে? বাঙালি বাঙালি। এই জয় বাংলা, জয় বাংলা।
আমি বাংলা বাংলা পক্ষ সাধারণ সম্পাদক হিসেবে আমাদের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, আমাদের শীর্ষ পরিষদ সদস্য মনন মণ্ডল, শীর্ষ পরিষদ সদস্য ডক্টর আব্দুল লতিফ এবং সেদিন প্রদেশ কংগ্রেস অফিসে তারপরে ঢোকা কলকাতা জেলা সম্পাদক সৌম্য বেরা, আমরা ভেতরে যাই, এবং শীর্ষ পরিষদ সদস্য অরিন্দম চট্টোপাধ্যায়। আমি যেটা জানাতে চাই সকলকে যে ঘটনা আমরা মোটামুটি ঘটনা ঘটার পরে তারপরে আমরা একটা অবস্থা হয়, এগুলো সকলে জানা প্রয়োজন যে যখন একখানা হিট হয় ক্লটটা তার একটু পরে হয়, ঠিক আছে। তো যাই হোক, তারপরে যখন একটু টনটনটা একটু বাড়ে তখন আমি পিজি হাসপাতালে যাই মেডিকেল করানোর জন্য। সেই সময় সকলে এটা জানা দরকার, কংগ্রেসের মধ্যে এক বাঙালি শুভাকাঙ্ক্ষী সে জানায় যে তোমরা কিন্তু পুলিশ কেসটা তাড়াতাড়ি করো, যারা আক্রমণ করেছে তারা আক্রান্ত বলে পুলিশ কেস করতে যাচ্ছে। মানে কুড়িটি হিন্দিভাষী গুন্ডাকে আমরা দুজন মিলে মোটামুটি পিটিয়ে দিয়ে এসেছি এইরকম এই কেসটি দেওয়ার জন্য, ঠিক আছে। ফলে গতকাল রাত একটা সামথিং, একটা বাহান্নয় ইমেল মারফত এন্টালি থানায় একটি অভিযোগ জানানো হয়। মেডিকেল যদিও তখন চলছিল, মেডিকেলটি চলছিল, কারণ তখন একটা তৎপরতার বিষয় চলে আসে। এবং তারপরে যেটা জমা করি মেডিকেলটা হয়। আজকে আমরা এসে অভিযোগটা জমা করলাম লিখিত, কারণ এই মেডিকেলটা এখন হয়ে গেছে, ফলে বয়ানটা কিছুটা বদল আছে। আমরা একটা গ্যারান্টি দিয়েছি যে আমরা বাংলা পক্ষ, আমরা সত্য কথা বলে চলি, আমরা ন্যায়ের পথে থাকি। এই পুরো বয়ানে কোথাও এক বিন্দু অসত্য কথা নেই, এক বিন্দু নেই, ঠিক আছে। যা ঘটনা সেটা ঘটনা।
আমরা আশা করব যে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, আর ব্যাপক অর্থে যে ব্যবস্থা, যেটা শুধু একজনের বিষয় নয়, প্রতিটি বাঙালিকে সুরক্ষা দেওয়ার বিষয়, সেটি তুমি আমি বাংলা পক্ষ মিলে করব। সেটাই থানার বাইরের বিষয়। জয় বাংলা।
জয় বাংলা। জয় বাংলা।
অভিযোগ হলো, পুলিশ ইতিমধ্যেই উচ্চ পদস্থ আধিকারিকদের থেকে সম্মতি পেয়ে তদন্ত শুরু করেছে। আমরা চাই, দাবি জানাচ্ছি, বাংলার পুলিশ প্রশাসন বাঙালি নেতার ওপরে, বাঙালির আবেগের ওপরে যে আঘাত নেমেছে, গর্গ চট্টোপাধ্যায়ের গায়ে শুধু আঘাত হয়নি, শুধু এখানে থাকা প্রতিটা লোকের গায়ে আঘাত হয়নি, বাঙালি জাতির গায়ে হাত উঠেছে। প্রথম আইনি পদক্ষেপ, আইন আইনের পথে। আশা করছি ওনারা দাবি জানাচ্ছি ব্যবস্থা নেবেন। দুই, যদি কংগ্রেস ব্যবস্থা না নেয়, কংগ্রেসকে বাঙালি ব্যবস্থা নেবে। তিন, আসল জায়গায় আসল খেলা হবে। এই হচ্ছে কথা। অভিযোগ জানানো হলো এসিপি স্যার এবং ওসি স্যারের উপস্থিতিতে আলোচনা সহ অভিযোগ জানানো হয়েছে। আমরা ছাড়ার পাত্র নই। আবারও বলছি, কংগ্রেসের বিরুদ্ধে আমাদের লড়াই নয়, আমাদের রাহুল গান্ধীর বিরুদ্ধে লড়াই নয়। এখানে কংগ্রেসের নামে যারা গুন্ডামি করছে, বহিরাগতদের আখড়া বানিয়ে রেখেছে, বাঙালি মালদার বাঙালির ভোটে জেতা একটা সিট পাওয়া পার্টি, যারা হিন্দি উর্দু গুন্ডাদের আখড়া বানিয়ে রেখেছে, পার্টি অফিসটাকে ভাটপাড়া বানিয়ে রেখেছে, লড়াই তাদের বিরুদ্ধে। এই ভাটপাড়ার আখড়া ভেঙে তছনছ করে দেবো আমরা। এবং স্লোগান দিয়ে শেষ করব। আগেই বলেছি, তখন আওয়াজ পরীক্ষা হয়েছে, আরেকবার আওয়াজ পরীক্ষা হবে। জোরে শুরু করো।
জয় বাংলা।
এই আওয়াজের চোটে ওদের ঘুম উড়ে গেছিল। এবং এন্টালি থানা, কলকাতা পুলিশ আধিকারিকদের সকলকে ধন্যবাদ সুষ্ঠুভাবে ব্যাপারটা শেষ করার জন্য। আমরা নিশ্চিত করতে চাই, আমাদের মাটিতে আমরা আইন ভাঙবো কেন? আমরা তো লোকজন তো ঘরে শান্তিতে থাকে, যারা আইন ভাঙছে তাদের ব্যবস্থা পুলিশ করবে। আমাদের পুলিশ প্রশাসন করবে।
আমাদের মাটিতে তো আমরা আইন তৈরি করব, তাই না? আমাদের মাটিতে আমরা আইন ভাঙবো কেন? আমরা আইন তৈরি করব।
জয় বাংলা।
সকলকে ধন্যবাদ যারা দূর থেকে ছুটে এসেছে। জয় বাংলা।
জয় বাংলা।